নমস্কার বন্ধুরা, আমি আজকে পাঙ্কাশ মাছ দিয়ে মাসকলের ডাল রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখবেন। পাঙ্কাশ মাছটা আমি গরম জলটা ভালো করে দিয়ে নেব। গরম জলটা ধুলে পাঙ্কাশ মাছের লুতরা লুতরা বাইরে যায় না, পরিষ্কার হয়ে যায়। একদম পরিষ্কার হয়ে গেছে গা। লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া। মাছটার আমি হলদি মরিচ দিয়ে ভালো করে মাইকে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পাঙ্কাশ মাছের মাথাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পাঙ্কাশের মাথাটি থেকে বন্ধুরা, ডাইলের লেগে আমি জল বহাই দিলাম। এই জলটা আমি ভালো মতো গরম করবো, দেওয়ার পরে মাসকলাই ডালটা আমি জলের মধ্যে দিয়ে দিই, দেওয়ার পরে মাছ দিই। বন্ধুরা, এই যে জলটা দেখেন ফুটকিরে আইছে, ফুটকিরি আইলে তখন এই মাসকলাই ডালটা এই জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম জলের মধ্যে। এক মুঠ এক মুঠ করে ডাল দিবেন আর লাড়া দিবেন। পাঙ্কাশ মাছ ডাইলের মধ্যে যত বেশি দিবেন ডালটা অনেক ভালো হয়, খাইতে স্বাদও লাগে। বন্ধুরা, আপনারা মাসকলাই ডাল রান্না করে এরকম বড় পাতিল লইবেন। বড় পাতিল লইলে মনে করেন ভালো হয়, আর ছোটো পাতিল লইলে একদম ফেনাইয়া পড়া যায়। দেখেন এই যে বড় পাতিল লইছি, এর পর ডালটা ফেনাইতেছে কি, খালি ঘন ঘন লাড়তাছে। এই পাক্কা মরিচ দুইটা পরে দেবো, মাছের মধ্যে থুয়ে দিলাম। লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এই মরিচটা দিলে ডালটা কালারটা সুন্দর হয়। আর বড় হসটা আমি পরে দেবো, মাছ দেওয়ার পরে এরপরে বড় হসটা দেবো। রুটিটা ভালো করে ঘুরতে নিই। ডাইলের যে একটা গুটলি, এই গুটলিটা ডাল গুটিটা গোটা দিলে এটা গইলা যায়। হসের গুঁড়াটা দিয়ে দিলাম।
এই যে পাঙ্গাস মাছ মাথাটি আমি ভাজা রাখছিলাম, এই ভাজা মাছটা আমি মাসকলাই ডালের মধ্যে দিয়ে দিলাম। এই যে ফটকা মরিচ দুইটা ওখানে দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, নামায়া সম্বার দিলাম। পরে দেওয়ার লিগে তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে দিলাম, আর জিরা, আদা। এখানে আমি জিরা বাটা, আদা বাটা আর গরম মশলা বাটা দিয়ে দিলাম। মাসকলাই ডালটা আমি সম্বার দিয়ে দিলাম। কড়াই থেকে আমি নামায়া ওই ডাইলের পাতিলের মধ্যে দিয়ে দিলাম।
বন্ধুরা, পাঙ্গাস মাছ মাছের মাথা দিয়ে ডাল রান্না করলাম, ডালটা হয়ে গেছে। এরকম করে রানবেন, রান্দা আমার কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
ব্যথা আমি পাইনি। হ্যাঁ।